নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে আপনাদের সকলকে স্বাগত। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন গত দুদিন ধরে বঙ্গ রাজনীতি যেটা নিয়ে কার্যত উত্তাল, দুটো শব্দবন্ধ, একটি চ্যাংদোলা আর একটি ঠুসে দেব। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিমান বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে বললেন যে বিয়াল্লিশ জন সংখ্যালঘু বিধায়ক আছেন, ক্ষমতায় এলে শুভেন্দু নাকি ওই বিয়াল্লিশ জনকে চ্যাংদোলা করে বিধানসভা থেকে বের করে দেবেন। তো আমার মনে পড়ছিল যে শুভেন্দু অধিকারী বর্তমানে যে বিধানসভা থেকে লোডশেডিংয়ে জিতেছেন, এমনি তো জেতেননি, লোডশেডিং করে জিতেছেন, সেই বিধানসভায় এক সময় বিধায়ক হয়েছিলেন শহীদ জননী ফিরোজা বিবি। সেদিনকে ফিরোজা বিবির পা ছুঁয়ে প্রণাম করে শুভেন্দু অধিকারী প্রচারের সময় বলেছিলেন যে শহীদ জননী ফিরোজা বিবিকে ভোট দিন। আজকে ফিরোজা দেবী নেই বিধানসভার মধ্যে। আমার জানতে ইচ্ছে করে ফিরোজা দেবী যদি থাকতেন আজকে, তাকেও কি চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলার কথা শুভেন্দু অধিকারী বলতেন? রহিমা বিবি রয়েছেন, একজন মুসলমান সংখ্যালঘু মহিলা বিধায়ক, চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলার বার্তা দিয়ে শুভেন্দু অধিকারী কাদের কাছে কি বার্তা দিতে চাইছেন? না, আপনি ভুল বোঝেননি, আপনি ঠিক সেটাই বুঝছেন যেটা শুভেন্দু অধিকারী আপনাকে বোঝাতে চাইছে। শুভেন্দু অধিকারী সেই ভাষাটাই বোঝাতে চায় যে এদেশের বুকে বিলকিস বানু নামক একজন মহিলাকে মুসলমান হওয়ার অপরাধে ধর্ষণ করার জন্য এবং তার শিশুপুত্রকে খুন করার জন্য যাদের জেল হয়, যাবজ্জীবন হয়, ফাঁসির সাজা হয়, পরবর্তীকালে জেলে হয়, জেল থেকে স্বাধীনতা দিবসের দিন শুভেন্দু যে দল করেন সেই দলের নেতাদের মদতে ছাড়িয়ে এনে আরএসএস, বজরং দল, ভিএইচপি মালা পরিয়ে বলে তোমরা হিন্দু ব্রাহ্মণ, তোমরা মুসলমান মেয়েকে রেপ করেছো, কিন্তু তোমরা সৎ গুণের অধিকারী, কারণ তোমরা হিন্দু ব্রাহ্মণ। শুভেন্দু অধিকারী ঠিক সেই রাজনীতিটাই করতে চায় যে রাজনীতিটা শেখায় মোহাম্মদ আকলাক নামক একজন যুবক, তিনি তার দাদ্রির বাড়িতে থাকা অবস্থায় তার ফ্রিজে নাকি বিশেষ কিছু খাবার রাখা আছে, এই অপরাধে তাকে বাড়ি থেকে টেনে বের করে পিটিয়ে খুন করে ফেলা যায়। শুভেন্দু অধিকারী ঠিক সেই রাজনীতি তার বার্তাই দিতে চাইছেন যে বার্তায় আমাদের রাজ্যের একজন পরিযায়ী শ্রমিক সাবির মল্লিক, তাকে অন্য রাজ্যে যখন কাজ করতে গেছেন তাকে পিটিয়ে খুন করে ফেলে দেওয়া যায়।
শুভেন্দু অধিকারী খুব হিসেব কষে, অঙ্ক কষে এই বার্তাগুলো দিতে চাইছেন। তার পাল্টা প্রত্যুত্তর এসছে হুমায়ুন কবিরদের মতো বিধায়কদের কাছ থেকে, পাল্টা তারা বলছেন ঠুসে দেব। আসলে শুভেন্দু অধিকারী সেই রাজনীতিটাকেই পোর্ট্রে করতে চান যেই রাজনীতির জন্য ভারতবর্ষ যা কখনো দেখেনি। আগামীকাল দোল, উত্তরপ্রদেশের বুকে সাম্ভালে, সেখানে সমস্ত মসজিদকে ত্রিপল দিয়ে ঢেকে ফেলতে হচ্ছে। দোল উপলক্ষে মসজিদকে জুম্মাবারে ত্রিপল দিয়ে ঢেকে রাখতে হচ্ছে। ভাবুন, যেদিনকে দেশ স্বাধীন হয়েছিল সেদিনও পাকিস্তানের থেকে বেশি সংখ্যক মুসলমান আমাদের এই দেশের মাটিকে আপন করে নিয়েছিল। তারা এই দেশটাকে মাতৃভূমি হিসেবে এই দেশটাকে ভালোবেসে থেকে গিয়েছিলেন। তারা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে নতুন দেশকে সমর্থন না করে ভারতবর্ষের মাটিকে আপন করে নিয়েছিলেন। তাদের অপরাধ? যে বাংলার মাটিতে শুভেন্দু দাঁড়িয়ে, বিধানসভায় দাঁড়িয়ে leader of opposition equivalent rank to a cabinet minister, তিনি বলছেন চ্যাংদোলা করে মুসলমান বিধায়কদের বের করে দেবো। দেশের সংবিধান তাকে এই অধিকার দেয়? দেশের সংবিধান সব ধর্ম, সব বর্ণ, সব জাতি, সব ধর্মীয় গোষ্ঠী সকলকে সমান অধিকার দিয়েছে। শুভেন্দু অধিকারী সংবিধানের শপথ নিয়ে লিডার অফ অপোজিশন, এর আগে কি বলেছে? বলেছে রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না। শুভেন্দু কি জানে? শুভেন্দু মৌলানা আবুল কালাম আজাদ সম্পর্কে কতটুকু জানেন? জানেন না তা না, জানে, জ্ঞানের নাড়ি টনটনে আছে, স্বীকার করবে না। যে বাংলার মাটিতে দাঁড়িয়ে মহিলাদের বা মুসলমানদের বলছে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলবো, এই বাংলার মাটি বেগম রোকেয়াদের মাটি। নারী শিক্ষার প্রবর্তনে যাদের ভূমিকা আজও প্রত্যেক বাঙালি শ্রদ্ধার সাথে পালন করেন, স্মরণ করেন। সেই শুভেন্দু যখন এই কথা বলছেন, তিনি তো কোনো কিছু আগা পাস্তালা না ভেবে বলছেন তা নয়। শুভেন্দুর অনেকগুলো প্রবলেম হচ্ছে, আইডেন্টিটি ক্রাইসিস হচ্ছে। একে শুভেন্দু দায়িত্ব নেওয়ার আগে, মানে এখনো অফিসিয়ালি তো দায়িত্ব পায়নি বিজেপির, কিন্তু আনঅফিসিয়ালি তো লোকসভা নির্বাচন শুভেন্দুর নেতৃত্বেই বিজেপি লড়েছে। দিলীপ ঘোষ যখন নেতা ছিলেন, দুটো মাত্র এমপি ছিল বিজেপির। দার্জিলিং থেকে বিজেপির এমপি জিতত, সেটাও একটা অন্য ইকুয়েশনে অন্য অঙ্কে জিতত। আর আসানসোল থেকে বিজেপির এমপি জিতেছিল। সে দুটো এমপির দলকে দিলীপ ঘোষ আঠেরোটা এমপির দলে পরিণত করেছিলেন। গোটা বাংলায় লোকসভা দু হাজার উনিশের নিরিখে প্রায় একশো আটখানা আসনে বিজেপির লিড এগিয়ে এসেছিল এবং বিজেপির নেতারা সেই থেকেই দু হাজার একুশে আপকি বার দুশো পার স্লোগান দিয়ে রাজ্য দখলের স্বপ্নে বিভোর ছিলেন।
দু হাজার কুড়িতে শুভেন্দু বিজেপি জয়েন করেন। তারপর থেকে অতি বিজেপিপনা দেখাতে গিয়ে কুৎসিততম উক্তি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, ফুফা, খালা, বেগম ইত্যাদি শব্দবন্ধ, মুসলমানদের সম্পর্কে কুৎসিত কুৎসিত শব্দ প্রয়োগ। শুভেন্দু এই কাজগুলো না বুঝে না জেনে করছেন এমন তো নয়, তিনি তো বোকা রাজনীতিবিদ নন, তিনি খুব জেনে বুঝেই কাজগুলো করছেন। কারণ শুভেন্দু জানেন এই কাজগুলো তাকে একটা অন্যরকম ডিভিডেন্ড দেবে। শুভেন্দু জানেন এ রাজ্যের বুকে শাসক এবং বিরোধীর পার্থক্য ছয় শতাংশ ভোটের। এই ছয় শতাংশ ভোটটা মেকআপ করতে গেলে প্রয়োজন আরও উগ্র হিন্দুত্ববাদী জিগির তোলা, হাওয়া তোলার। বাংলাদেশের পটভূমিকাকে কাজে লাগিয়ে চেষ্টা করেছিলেন এ রাজ্যের বুকে হিন্দু মুসলমান সহাবস্থানে থাকলে, সম্প্রীতিতে থাকলে সেই ছ পার্সেন্ট আর কোনোদিনও পূরণ হবে না। তার জন্য এমন কিছু কাজ করতে হবে যাতে গোটা বাংলায় একসাথে আগুন লাগানো যায়। সেই চেষ্টা চলছে। সেই চেষ্টার অঙ্গ হিসেবেই আমরা দেখলাম এর আগে সরস্বতী পুজোর সময় নদিয়ার বিজেপি সদস্য প্রসেনজিৎ ঘোষকে চাপড়ায় সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙে ধরা পড়তে। তো বিজেপির নেতা হিন্দু দেবতার মূর্তি ভাঙছে কেন? হিন্দু বিজেপির হিন্দু নেতা সেই হিন্দু দেবতার মূর্তি ভাঙবে কেন? এই প্রশ্ন ওঠে কারণ কদিন আগেই আমরা মুর্শিদাবাদের নওদাও দেখি এক যুবক, সে রমজান মাসে দাঁড়িয়ে সন্ধ্যাবেলা ভরা বাজারে যখন শয়ে শয়ে মানুষ নামাজ পড়ে ইফতার ভাঙছেন, রোজা ভাঙছেন, ইফতার করছেন, সেই সময় মুসলমানদের উদ্দেশ্যে, নবীর উদ্দেশ্যে, রমজানের উদ্দেশ্যে কুৎসিত কথা বলতে। কেন বলবেন? বেলডাঙ্গায় সায়ন হালদার, তার মাথা কে ব্রেন ওয়াশ করেছিল, কোন কার্তিক মহারাজরা তাদের পেছনে ছিলেন, তার প্রোফাইল ঘেটে কি কি দেখা গিয়েছে? কার্তিক পুজোর লাইটিং ব্যবহার করে কুৎসিত দাঙ্গা লাগানোর চেষ্টা করেছেন। কদিন আগে বারুইপুরের শীতলা মন্দির ভাঙার ঘটনা, মন্দির যেখানে তার পাশের বাড়িতেই বিজেপির নেতা, পুলিশ তদন্ত করে দেখছে কাদের উস্কানিতে এই মন্দিরগুলো ভাঙা হয়েছিল, নদিয়ার ক্ষেত্রে ধরা পড়েছে। কিন্তু সারা ভারতবর্ষের বুকে দাঙ্গা লাগলে একটি রাজনৈতিক দলের লাভ হয়, তার নাম ভারতীয় জনতা পার্টি। আজকে সাম্ভালে মসজিদকে ঢেকে রাখা হচ্ছে চাদর দিয়ে, ত্রিপল দিয়ে মসজিদকে ঢেকে রাখতে হচ্ছে। আসলে এই ত্রিপলটা মসজিদকে ঢাকছে না, এই আবরণটা পড়েছে ভারতবর্ষের গণতন্ত্রের উপরে, এই আবরণটা পড়েছে ভারতবর্ষের সংবিধানের উপরে। সংবিধানের চোখে যদি কাপড় বেঁধে দেওয়া হয় তাহলে এই রাজ্যের বুকে, এদেশের বুকে কেউই নিরাপদ থাকবেন না। পাঁচশো বছরের উপরে মোগলরা দেশ শাসন করেছে, হিন্দু খাত্রেমে কেউ বলেনি। দুশো বছরের উপরে ইংরেজ শাসন করেছে, হিন্দু খাত্রেমে কেউ বলেনি।
সত্তর বছরের কাছাকাছি কংগ্রেস তারা দেশ শাসন করেছে, হিন্দু খাতরে মে হ্যায় কেউ বলেনি। আজকে মাত্র দশ বছর বিজেপি দেশ শাসনকালে হিন্দু খাতরে মে চলে এসছে এবং দেখা যাচ্ছে কাদের জন্য হিন্দু খাতরে মে আছে। তাই খুব স্বাভাবিকভাবেই আজকে গোটা ভারতবর্ষের বুকে যেই রাজনীতির চর্চা শুভেন্দু অধিকারীর যারা গডফাদার তারা করতে চাইছেন, শুভেন্দু সেই রাজনীতি থেকেই ফলো করছে। প্রশ্নটা অন্যখানে, যে এই রাজনীতি, এই মুসলমান ঘৃণার রাজনীতি, সংখ্যালঘু ঘৃণার রাজনীতি বাংলার মানুষ কি মেনে নেবে? যে বাংলার মাটি ঠাকুর শ্রীচৈতন্যের মাটি, যে বাংলার মাটি ঠাকুর রামকৃষ্ণদেবের মাটি, যে বাংলার মাটি পরমত সহিষ্ণুতার চর্চা করে, যে বাংলার মাটিতে লালন ফকির জীবনানন্দ দাশ একসাথে সুর দেয়, একসাথে গান গায়, একসাথে কথা বলে, যে বাংলার মাটি দীর্ঘদিন ধরে হাজার চেষ্টার পরেও কখনো ভাইয়ের রক্তে রক্তাক্ত হতে দেয় না, যে বাংলার মাটি বারবার সাম্প্রদায়িকতার বিষ বাষ্পকে প্রতিহত করে, সেই বাংলার মানুষ ধর্মের ভিত্তিতে ভোটে যাবেন না। ধর্মের ভিত্তিতে ভোটে যায় না বলেই বাংলা এখনও কর্মসংস্থানের ভিত্তিতেই ভোটে যাবে। বাংলা জাতপাতের ঊর্ধ্বে উঠে অন্ন বস্ত্র বাসস্থানের লড়াইতেই বাংলা নির্বাচনে মত দেবে। শুভেন্দু ভালো মতো জানেন যে যদি কর্মসংস্থানের এজেন্ডায় ভোট হয়, যদি অন্ন বস্ত্র বাসস্থানের এজেন্ডায় ভোট হয়, শুভেন্দুর গুহারা হারবে। বাসস্থান নেই, আবাসের টাকা আটকে দিয়েছে কেন্দ্রীয় সরকার, মমতা ব্যানার্জির সরকার বাংলায় আবাস যোজনার টাকা দিচ্ছে। একশো দিনের কাজের টাকা বন্ধ করে গরিব মানুষের পেটে লাথি মেরেছে বিজেপির সরকার, মমতা ব্যানার্জির সরকার টাকার ব্যবস্থা করেছে। শুভেন্দু অধিকারী খুব ভালো মতো জানে, যদি ইলেকশনের মূল এজেন্ডা হয়ে যায় মানুষের বেসিক নিডস, বিজেপি বিগ জিরোতে পরিণত হবে পশ্চিমবাংলায়। তাই ওই ছ পার্সেন্ট ভোটকে মেক আপ করতে গেলে যেটা প্রয়োজন, উগ্র থেকে উগ্রতর হিন্দুত্ববাদ। আমি ধন্যবাদ জানাই এ রাজ্যের মানুষকে যারা কখনো এই উগ্র ধর্মীয় ফ্যানাটিজমকে প্রশ্রয় দেননি, যারা এই উগ্র ধর্মীয় মৌলবাদকে প্রশ্রয় দেন না। এ রাজ্যের বুকে হিন্দুরা কখনোই একটা সেকশনকে বাদ দিতেই পারি, কারণ একটা সেকশন তো সবসময় অন্যরকমভাবে চিন্তাভাবনা করেন, কিন্তু অধিকাংশ হিন্দু মানুষও কখনোই উগ্র ধর্মীয় মেরুকরণের রাজনীতিকে প্রশ্রয় দেননি। তাই দু হাজার একুশে বাংলা নিজের মেয়েকেই চেয়েছে, দু হাজার ছাব্বিশেও আবারও বাংলা এই ধর্মীয় মৌলবাদকে প্রত্যাখ্যান করবে বলেই আমরা বিশ্বাস রাখি। তার আগে নতুন টেস্ট করা চলছে, মাটিকে সয়েল টেস্ট করা চলছে যে কতটা হিন্দুত্ববাদী এজেন্ডাকে সামনে রাখলে কত পার্সেন্ট ভোট সামনে আনা যায়। আগামী দিনে আরও প্ররোচনা আসবে, কালকে দোল আছে, সমস্ত মানুষকে বলবো সতর্ক থাকুন। দোলের দিন সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের কোনো রকম ঘটনা ঘটলে অবশ্যই প্রশাসনকে যোগাযোগ করবেন। প্রশাসন সতর্ক আছে, সজাগ আছে। এই বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক সাম্প্রদায়িক দুর্বৃত্ত। আজ এ পর্যন্তই। আগামীকাল দোল, সকলকে দোল পূর্ণিমার শুভেচ্ছা। এবং আজকে ন্যাড়াপোড়া বাঙালির জীবনে একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিনও বটে, সেই হিসেবে দেখতে গেলে আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। কালকে জুম্মাবার, কালকে জুম্মার নামাজ হবে, কালকে ইফতার হবে, কালকে রমজান মাস, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা তাদের ধর্মাচরণ পালন করবেন। আমরা যারা হিন্দু সম্প্রদায়ের, আমরাও কালকে দোল খেলব। আজকে এই এপিসোডের মাধ্যমে সমস্ত মানুষকে বলবো যে প্রত্যেকে নিজের ধর্মাচরণ পালন করুন, অন্য ধর্মের মানুষকে সম্মান করুন। ভালো থাকুন সবাই, ধর্ম যার যার, উৎসব সবার। আজকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আগামী দিন দেখা হবে আবার নতুন কোনো পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।